আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঘর সাজানোর জন্য আমি কিন্তু বেশিরভাগই আড়ং থেকে জিনিস কিনি। আজও কয়েকটা কিনেছি, আর সেটা দিয়ে একটু হালকা পাতলা কীভাবে ঘর সাজাবো সেটা তো শেয়ার করবই। তার আগে দেখাই কি কি কিনলাম। মাটির একটা টব নিয়েছি, আর এটাতে ন্যাচারাল গাছ রাখার ইচ্ছা আছে। আর তাছাড়া একটা বেতের টবও নিয়েছি, মানে ফ্লাওয়ার গাছ নিয়েছি। আর এই আর্টিফিশিয়াল ফুলটা কিন্তু আমি অনলাইন থেকেই নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে বেশ ভালোই লাগছিল আমার কাছে। আর এই মাটির টবে আমার একটা গাছ রেখে দেখছি যে এটা কেমন লাগে। তো খুব সুন্দর লাগছে, কিন্তু এটা আমি আপাতত রাখবো না। একটা ক্যান্ডেল এখানে রেখে দিলাম এই ক্যান্ডেল স্ট্যান্ডে, ওটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। খুব সিম্পল বাট খুব সুন্দর। আর এছাড়া আমি অনলাইন থেকে একটা সি গ্লাসের একটা ব্যাগ নিয়েছি, ছোট্ট একটা ব্যাগ, নতুন একটা পেজ থেকে নিয়েছি। তারা কিন্তু অন্যান্য পেজের থেকে আমাকে তুলনামূলকভাবে একটু দামটা কম নিয়েছে। এখানে আমার টিউলিপ ফুল ছিল কয়েকটা, সেটা দিয়েই আপাতত সাজিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল। দুই সোফার মাঝখানে আমি ওই ব্যাগটা রেখেছি, আর এটাতে আমার আরও কিছু ফুল ছিল সেগুলো রেখেছি। কর্নারে আমি আড়ংয়ের সেই বেতের ফুলদানিটা রেখেছি। সোফার কুশনগুলো একটু গুছিয়ে নিচ্ছি। কাঁসার এই হাঁড়িটাও আমি অনলাইন থেকে নিয়েছিলাম, কিন্তু এটার কালারটা একদম খারাপ হয়ে গেছে। কি করলে ভালো হবে কারো জানা থাকলে অবশ্যই জানাবেন। মাটির এই ফুলদানিটা আমি আমার টিভি টলারে রাখছি। আর এখানে কিছু বই ছিল আমার শ্বশুরের, সেই বইগুলোও রেখে দিচ্ছি। ফাইনাল এখন আমার রুমটা গোছানো একদম শেষ। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। ঘরের লুক চেঞ্জ করার জন্য কিন্তু আমি আমার সোফার কভারগুলো মাঝে মাঝেই চেঞ্জ করি, এতে করে ঘরটার লুকটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে যায়। এখন আপনারাই বলেন ঘরটা কেমন লাগছে। এরপরে আমি আমার এই লিভিং রুমের পাশে যে বেলকনি, এখানে কিছু গাছ রেখেছি। গাছ তো ইদানিং আমার কাছে একটা নেশার মতো লাগে গাছ লাগাতে, আর এদের দেখতে এত ভালো লাগে আমার। মন খারাপ থাকলে মন ভালো রাখার মতো এই একটা জায়গা আমার কাছে খুবই শান্তিময়।
এর মাঝে সংসারের সব কাজ করেছি। আর সন্ধ্যাবেলা আমার বাসাটা কেমন লাগে সেটা একটু শেয়ার করছি। শীতকাল আমার কাছে একদমই ভালো লাগে না। শীতকাল আসলে আমি অসুস্থ হয়ে যাই। তো আমি বর্তমানেও একটু অসুস্থ, তারপরেও একটা ভিডিও শেয়ার করছি সবার সঙ্গে। আর এক কাপ চা খাবো সেটাও সবার সঙ্গে দেখাচ্ছি। আর এই স্ট্রেনার কিন্তু আমি দারাজ থেকে নিয়েছিলাম, এটা ইদানিং আমাদের নিউ মার্কেটেও দেখছি। আর এই কাপটাও আমি আমাদের নিউ মার্কেট থেকেই নিয়েছি, মানে বগুড়া নিউ মার্কেট। চায়ের কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।